জানেন তো, কখনো কখনো আপনি আপনার সর্বোচ্চ পরিশ্রম করেও স্রেফ ভাগ্যের কাছে হেরে যাবেন। ভাগ্য মানুষকে এমন অনেক জায়গায় নিয়ে যায় যেখানে শুধু পরিশ্রম দিয়ে পৌঁছানো যায় না। পড়াশোনা, পরিবেশ, সুযোগ সুবিধা, পরিশ্রম সব দিক থেকে আপনার চেয়ে পিছিয়ে থেকেও দেখবেন কেউ কেউ জীবনে অনেক ভালো কিছু করেছে। ভাগ্য তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। সবার ক্ষেত্রে লাক ফেভার করে না, তাই সর্বোচ্চ চেষ্টা করেও কেউ কেউ জীবনে সব কিছুতেই থেমে যায়। আন্ডাররেটেড তারা কখনোই নিজের পোটেনশিয়ালকে মিট করতে পারে না। নিয়তির কাছে হেরে যাওয়ার মতো বাজে আক্ষেপ জীবনে আর কিছুতেই হয় না যে।